কিছু কিছু অস্বচ্ছ যুক্তবর্ণ রয়েছে যেগুলো পরীক্ষার মধ্যে বারবার আসে, কিন্তু আমরা বারবার ভুলে করে বসি। তো চলো সেই অস্বচ্ছ যুক্তবর্ণগুলো দেখে নেই। দেখো হয় ন, এখানে আমরা যখনই দেখব হয়ের পেছনে তোমার হচ্ছে চিহ্ন আকারে দেওয়া আছে, তার মানে সেখানে দন্ত ন আছে, এবং যদি হয়ের নিচে নটা আকারে থাকে হিসেবে থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা মনে করব বা ধরে নিব সেখানে হচ্ছে মূর্ধন্য আছে। তাহলে আমরা বুঝলাম যে যদি হয়ের পরে নটা উল্টোভাবে দেওয়া থাকে তাহলে সেটা দন্ত ন, এবং হয়ের নিচে যদি থাকে তাহলে সেটা হবে মূর্ধন্য। তারপর দেখো ঞ জ, এখানে আমরা বুঝতে পারছি যে এখানে মোট তিনটা বর্ণ আছে, কিন্তু ব্যাখ্যার ক্ষেত্রে আমরা দেখতে পারবো যে এখানে মোট দুটা বর্ণ আছে, যেটা হচ্ছে ইয় এবং জ। তারপর দেখো এখানেও মনে হচ্ছে দন্ত ন আছে, ব আছে আর ইয় আছে, কিন্তু এটা মূলত ইয় চ, এখানে মূলত রয়েছে ইয় যোগ চ, অর্থাৎ এগুলো যদি ব্যাখ্যা বিশ্লেষণ বলা হয় তাহলে হবে এগুলো। তারপর দেখো ইয় ছ সেম ইয় যোগ ছ। তারপর শয় ন, এটা কিন্তু প্রচুর আসে পরীক্ষার মধ্যে, এখানে হবে মূর্ধন্য শয়ের নিচে হসন্ত, তারপর হচ্ছে মূর্ধন্য ন। এটা হচ্ছে এই দুটার মধ্যে দেখো খুব বিভ্রান্তিমূলক এই যুক্তাক্ষরটা। এখানে দেখো হয় ম, এটাকে বলা হয় হয় ম। যখন আমরা দেখবো এটা লম্বাভাবে নিচের দিকে ছড়ানো রয়েছে তখন সেটা হয় ম, কিন্তু যখনই দেখবো এটা পেঁচানো আকারে রয়েছে তাহলে সেটা যুক্ত খ। তাহলে এটার ব্যাখ্যা হচ্ছে হয় যোগ ম এবং এটা হচ্ছে ক যোগ মূর্ধন্য স, এবং সবগুলোর ক্ষেত্রে কিন্তু প্রথম বর্ণের নিচে হ্রস্ব চিহ্নটা হবে।